কয়েক বছর আগের কথা, এক স্কুল টিচার ছিলেন, তার নাম ছিল মিসেস থমসন। প্রথম দিন তিনি পঞ্চম শ্রেণীতে গিয়ে একটা মিথ্যা কথা বলেছিলেন। তিনি ছাত্রদের বলেছিলেন তিনি সকলকেই সমানভাবে ভালোবাসেন। তিনিও জানেন এটা কখনো সম্ভব নয়। কিন্তু ক্লাসের ফার্স্ট বেঞ্চে ছোট একটা বাচ্চা বসেছিল, তার নাম ছিল টেডি স্টোডা। গত বছর মিসেস থমসন টেডিকে লক্ষ্য করেছিলেন, সে অন্য বাচ্চাদের সাথে ভালোভাবে মেশে না, তার জামা কাপড়ও নোংরা থাকে, তাকে সবসময় অসুখী মনে হতো। পরীক্ষার খাতায় ক্রস দিয়ে খাতার উপরে ফেল লিখতে টিচাররা খুবই মজা পেতেন। স্কুলে মিসেস থমসন সকল স্টুডেন্টের পেছনের রেকর্ড দেখতে শুরু করলেন। টেডির ফাইল নিচে পেলেন। যখন মিসেস থমসন টেডির ফাইল খুললেন তখন তিনি অবাক হয়ে গেলেন। টেডির ফার্স্ট ক্লাসে টিচার লিখেছিলেন, টেডি খুবই ভালো ছাত্র, সবসময় হাসি খুশিতে থাকতে প্রস্তুত থাকে, কোনো কাজেই ভালোভাবে করতে পারে না, কিন্তু সবসময় ম্যানার দেখায়। তার সাথে থাকা মানে খুশিতে থাকা হয়। ক্লাসের টিচার লিখেছেন, টেডি একজন এক্সিলেন্ট স্টুডেন্ট, সকলেই ভালোবাসত, কিন্তু সবসময় পরিশান থাকত, কারণ তার মা খুব অসুস্থ, তার ঘরের পরিবেশ খুবই মুশকিলে ভরা। তৃতীয় ক্লাসের টিচার লিখেছেন, তার মায়ের মৃত্যুর পর সে মানসিকভাবে ভেঙে পড়ে। নিজের থেকে সে খুবই চেষ্টা করে, কিন্তু তার বাবা কখনো সাপোর্ট করে না। চতুর্থ ক্লাসের টিচার লিখেছেন, টেডি বিলকুল কারোর সাথে মেলামেশা করে না, স্কুলের প্রতি কোনো ইন্টারেস্ট নেই, তার বেশি বন্ধুও নেই, কখনো কখনো তো ক্লাসে শুয়ে পড়ে। এসব দেখে মিসেস থমসন অবাক হয়ে যায়। মিসেস থমসন নিজেই নিজে লজ্জা পান। তার আরও খারাপ লেগেছিল যখন স্টুডেন্টরা তাকে ক্রিসমাস গিফট দেয়, যেগুলো সুন্দর রিবন ও কালারফুল প্যাক করা ছিল, কিন্তু টেডির গিফটটা ব্রাউন পেপারে মোড়ানো ছিল। মিসেস থমসন টেডির গিফটটা সকলের আগে খুলল। তার মধ্যে একটা স্টোনের ব্রেসলেট ছিল, যার মধ্যে আবার কয়েকটা স্টোন ছিল না, আর একটা পারফিউমের বোতল ছিল যেটা একটু ফাঁকা ছিল। বাচ্চারা হাসতে লাগলো, কিন্তু মিসেস থমসন তাড়াতাড়ি বলল, খুব সুন্দর ব্রেসলেটটা, এবং কিছু পারফিউম তার হাতে লাগালেন। টেডি ওই দিন স্কুলের শেষে মিসেস থমসনের রুমের সামনে গিয়ে বলল, আজ আপনি আমার মায়ের মতো হাসলেন। টেডি যখন চলে গেল তখন মিসেস থমসন এক ঘন্টা ধরে কান্না করলেন। পরের দিন থেকে মিসেস থমসন ক্লাসের পড়াশোনার পরিবর্তে বাচ্চাদের দায়িত্ববোধে ধ্যান দেন।
যতই তিনি এনকারেজ করতেন ততই টেডি রেসপন্স দেওয়া শুরু করে। শেষ পর্যন্ত টেডি ক্লাসের মধ্যে সবচেয়ে ইন্টেলিজেন্ট ছাত্র তৈরি হয়ে গেল। এক বছর পর মিসেস থমসনের লেটার বক্সে একটা কার্ড এলো। সেটা লেখা ছিল, আমার জীবনে আপনিই হলেন বেস্ট টিচার। ছয় বছর পরে আরেকটা কার্ড আসে, যেটা লেখা ছিল, আজ পর্যন্ত আপনিই বেস্ট টিচার। আমি হাই স্কুলে টপ থ্রি র্যাঙ্ক করেছি। চার বছর পর আরেকটা কার্ড এলো, টেডি গ্রাজুয়েট হয়েছে। কার্ডে লেখা ছিল, আজ পর্যন্ত আপনিই বেস্ট টিচার। আবার চার বছর পর আরেকটা কার্ড এলো। এবার টেডি বলল, গ্রাজুয়েটের পর আরও পড়াশুনো করেছি এবং ডাক্তার হয়েছি, এমডি সম্পন্ন করেছি। তার কিছুদিন পর আরেকটা কার্ড এলো, তাতে লেখা ছিল, আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছি। থমসনকে জিজ্ঞাসা করল, আপনি কি আমার মায়ের আসনে বসতে পারবেন? থমসনকে জিজ্ঞাসা করল, আপনি কি আমার মায়ের ভূমিকা পালন করতে আমার মায়ের আসনে বসতে পারবেন? মিসেস থমসন মেনে নিলেন। ওই দিন তিনি সেই ব্রেসলেটটাই পরেছেন যেটা সে ক্রিসমাস ডেতে তাকে গিফট করেছিলেন, যেটায় কয়েকটা পাথর ছিল না। আর ওই পারফিউম ব্যবহার করেছেন যেটা তার মায়ের কথা মনে করায়। টেডি মিসেস থমসনকে গলা জড়িয়ে ধরে কানে কানে বলল, thank you Thomson, আপনি আমাকে স্পেশাল ফিল করিয়েছেন, আমি জীবনে কিছু করতে পারবো এটা বুঝিয়েছেন। মিসেস থমসনের চোখে জল চলে এলো। তিনি টেডিকে বললেন, না টেডি, তুমি আমাকে শিখিয়েছ আমিও কিছু করতে পারি। তোমার সাথে মেলামেশার আগে আমি জানতামই না তোমার সাথে মেলামেশার আগে আমি জানতামই না কি করে বাচ্চাদের পড়াতে হয়। এই সেই বয়স যা ভবিষ্যৎ তৈরি করতে পারে, আবার ধ্বংসও করতে পারে। মা তার সন্তানকে নয় মাস গর্ভে ধারণ করে পৃথিবীতে নিয়ে আসে, আর বাবা সেই সন্তানকে আজীবন প্রতিপালন করেন। মা বাবা বৃদ্ধ হওয়ার পর যে ব্যবহার করবেন, মা বাবা তো ক্ষমা করে দেবেন, কিন্তু উপরে যে একজন আছেন সে কি কখনো ক্ষমা করবে? বাবাকে নিয়ে একজন খুব সুন্দর করে লিখেছেন, বাবা অন্নদাতা, জীবনদাতা, আশ্রয়দাতা। বাবা ছোট একটা পাখির জন্য বৃহৎ বড় একটা খোলা আকাশ। বাবা আছে তো সব সময় শাসন আছে। বাবা আছে তো মায়ের কপালে সিঁদুর, হাতে চুড়ি আছে। বাবা আছে তো সন্তানের সব স্বপ্নের আধার। বাবা আছে তো বাজারের সব খেলনা সন্তানের। আজ আপনাদের বলবো, যে জীবনে অধিক ত্যাগ স্বীকার করে সেই হলো বাবা। কিন্তু কে এই বাবা?
যখন চাকরিতে যায় তখন একজন যুবক, আর ফিরে আসে বৃদ্ধ হয়ে। একজন বাবা তার জীবনটাকে সন্তানকে মানুষ করতে এবং সংসারে সুখ শান্তি নিয়ে আসতে ব্যয় করে দেয়। তার পকেটে পয়সা থাকুক আর না থাকুক, সন্তানের ইচ্ছা সবসময় পূর্ণ করে। নিজের জন্য পঞ্চাশ টাকার জুতো কেনে না, কিন্তু সন্তানের জন্য পাঁচ হাজার টাকার জুতো কিনতে কখনো ভাবেন না, কারণ তিনি সন্তানের হাসি মুখ দেখতে চান। আজ আপনাদের একটা কথা জোর দিয়ে বলতে পারি, যাদের সন্তান নেই তারা কত ধরনের ব্রত, মানত, পুজো করে তার কোনো ঠিক ঠিকানা নেই। তাদের সন্তানের চেষ্টায় কখনো পিছু পায় হয় না। কিন্তু যখনই তাদের কোলে নতুন অতিথি আসে, মা বাবা সেই সময় থেকেই তার সব চিন্তাভাবনা নিজের মাথায় নিয়ে নেয়। সন্তানকে মানুষ করা, পড়াশোনা, চাকরি, বিয়ে, এসব কিছুই তখন থেকে চিন্তাভাবনা শুরু করে দেয়। মা বাবা অল্প অল্প করে পয়সা জমিয়ে মেয়ের জন্য গয়না কেনা শুরু করে দেয়, কারণ বিয়ের সময় কাজে আসে। আর একজন বাবা তার জীবনে জমানো প্রভিডেন্ট ফান্ডের সব টাকা পয়সা হাসতে হাসতে সন্তানদের দিয়ে দেয়। মা বাবা সন্তানের জন্য যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত থাকে। কেউ যদি বলে মা বাবাকে পাহাড়ে উঠলে সন্তানের ভবিষ্যৎ নিশ্চিত হবে, তাহলে মা বাবা পাহাড়ে উঠতেও রাজি থাকে। আবার কেউ যদি বলে আপনার সন্তানকে ডাক্তার, ইঞ্জিনিয়ার তৈরি করলে ভবিষ্যৎ নিশ্চিত হবে, তাহলে মা বাবা নিজের একমাত্র আশ্রয় বাড়িটাও বিক্রি করতে এক কথায় রাজি হয়ে যায়। মা বাবা যতই জীবনে প্রতিষ্ঠিত হোক না কেন, যখন নিজের সন্তানের কথা আসে তখন তারা খুবই সাধারণ একজন মা বাবা হয়ে যায়। শাহরুখ খান সিনেমা জগতের বাদশা, যাকে দেখার জন্য লক্ষ লক্ষ মানুষ অধীর আগ্রহে থাকে। তার একটা সিনেমায় প্রতিদিন কোটি কোটি টাকা লাভ হয়। যখন রাস্তা দিয়ে যায় তখন লক্ষ লক্ষ মানুষ তাকে দেখার জন্য রাস্তায় দাঁড়িয়ে থাকে। তাকে এক ঝলক দেখার জন্য তার বাড়ির সামনে ভিড় জমে যায়। যখন নার্কোটিক ডিপার্টমেন্ট তার ছেলেকে অ্যারেস্ট করে, তখন ওই সুপারস্টার শাহরুখ খান পুলিশের কাছে হাত জোর করে তার ছেলেকে ছেড়ে দেওয়ার জন্য প্রার্থনা করে। এটাও অনেকেই দেখেছেন। যাকে কেউ কখনো তাকে নত করতে পারেনি, তাকে কিন্তু ছেলের চোখের জল মাথা নিচু করতে বাধ্য করেছে। রাজা দশরথ পরাক্রমী রাজা ছিলেন, তার ভয়তে ত্রিলোক কাঁপত। যখন দেবতা ও অসুরদের মধ্যে যুদ্ধ হয়েছিল, তখন স্বয়ং ইন্দ্র রাজা দশরথের কাছে সাহায্যের জন্য এসেছিলেন।
অসুরদের সেনাপতি যে রাজা দশরথের নাম শুনলেই কেঁপে উঠত, সেই দশরথের পুত্র রামের জন্য দুঃখে নিজেই মৃত্যুবরণ করেন। এত পরাক্রমী রাজা হয়েও পুত্র মায়ায় নিজের জীবন ত্যাগ করেন। বাবা হওয়া এতটাই কঠিন হয়। রাজা দশরথ হোক বা শাহরুখ খান, পৃথিবীতে এমন অনেক বিখ্যাত মানুষ আছেন, তারা দুনিয়ায় অন্যরূপ ধারণ করলেও যখন নিজের সন্তানের কথা আসে তখন তাদের পার্সোনালিটি বলতে কিছুই থাকে না। মা বাবা হওয়া এতটাই কঠিন। মায়ের ত্যাগ ও সন্তানের জন্য কম নয়। নয় মাস গর্ভে ধারণ করার পর মলমূত্র পরিষ্কার থেকে সঠিকভাবে লালন পালন করা, এমনকি ওই সন্তানের জন্য মাঝে মাঝেই স্নান খাওয়া ঘুম হয় না, এগুলো তারা মনের খুশিতেই করেন। এই জন্যে ঈশ্বর মা বাবার পূজা ও সম্মান ঈশ্বরেরও আগে রেখেছেন। সন্তান যদি কোনোভাবে অসুস্থ হয়ে পড়ে তাহলে মায়ের চোখে ঘুম আসে না। এমন অনেক দিনই তাকে নিদ্রাহীন অবস্থায় কাটাতে হয়। মা বড় অদ্ভুত, সন্তানের কান্না শুনেই বুঝে যায় তার কিসের সমস্যা হচ্ছে, খিদে পেয়েছে নাকি পেটে ব্যথা করছে। কারণ ছোট সন্তান তো আর মুখে বলতে পারে না খিদে পেয়েছে নাকি পেটে ব্যথা করছে। প্রসবের ব্যথা পৃথিবীর সবচেয়ে বড় ব্যথা। প্রত্যেক মাই এই কষ্ট হাসি মুখে মেনে নেয়, যেন সুস্থভাবে নতুন অতিথি এই পৃথিবীতে আসতে পারে। সকলেই বলে কুড়িটি হাড় একসঙ্গে ভাঙলে যে ব্যথা হয়, তার থেকেও বেশি ব্যথা হলো প্রসব ব্যথা, যা মা তার সন্তান প্রসব করার সময় সহ্য করেন। পৃথিবীতে স্বার্থ ছাড়া একমাত্র সম্পর্ক হলো মা ও সন্তানের সম্পর্ক, মা বাবা ও সন্তানের সম্পর্ক। মা বাবা সন্তানের কাছে একটা জিনিসই চান, তারা চান তাদের সন্তান যেন প্রতিষ্ঠিত হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে। এছাড়া তারা সন্তানের কাছে আর কিছুই চান না। বর্তমান জেনারেশনে যত সুযোগ সুবিধা পায়, এর আগে কোনো জেনারেশন এত বেশি সুযোগ সুবিধা পায়নি। আমি মোবাইল ফোন ব্যবহার করতে শুরু করেছি দু হাজার পাঁচ সালে, কিন্তু বর্তমানে জন্মের পর থেকেই ফোন, ল্যাপটপ, কম্পিউটার ব্যবহার করছে। এখনকার বাচ্চাদের মধ্যে যেমন ট্যালেন্ট দেখা যায়, আগে বাচ্চাদের মধ্যে এত ট্যালেন্ট ছিল না। কিন্তু সমস্যা আসে তখনই যখন তাদের বয়স চোদ্দো থেকে কুড়ি বছর। এ বয়সে তারা স্বাধীনতা চায়, মুক্ত পাখির মতো উঠতে চায়। ফলে এদের ট্যালেন্ট পড়াশুনো থেকে অন্যদিকে চলতে থাকে। তা না হলে বোর্ড পরীক্ষায় তাদের আটানব্বই থেকে একশো পার্সেন্ট নাম্বার পাওয়া তাদের পক্ষে কোনো সমস্যাই হতে পারে না। কিন্তু মা বাবা তাদের এই স্বাধীনতা দিতে চান না, কারণ তারা জানেন মুক্ত স্বাধীনতার জন্য এই বয়সটা সঠিক নয়।
মা বাবা সন্তানদের বোঝান, কারণ তারা জানেন এই বয়সটা হোঁচট খাওয়ার বয়স। এই সেই বয়স, ভবিষ্যৎ হয় তৈরি হবে, না হয় ধ্বংস হবে। এই বয়সে সন্তানের মনে হয় এই দুইজন মানুষে আমার সবচেয়ে বড় শত্রু। সন্তান এই বয়সে মা বাবার সঙ্গে মিথ্যা বলা শুরু করে দেয়, সত্য লুকাতে শুরু করে, বন্ধুদের সাথে বেশি থাকতে পছন্দ করে এবং দিনের বেশিরভাগ সময় তাদের সঙ্গে কাটায় এবং মজা করে। এগুলো বারণ করলেই মা বাবা শত্রু হতে শুরু করে। মা বাবাকে বলে, তোমরা এখনও ব্যাকডেটেড। এখন এমন দেখা যায় নিজের মা বাবার কথা শোনে না, কিন্তু বন্ধুদের মা বাবার কথা খুব আনন্দ করে শুনতে থাকে। এ নিয়ে একটা গল্প বলি। কপিলের টকশোতে আমির খান বলেছেন, সকলেই আমার কাছে পরামর্শ নিতে আসে, কিন্তু আমার সন্তান আমার কোনো কথাই শোনে না। প্রত্যেক মা বাবার একটাই চিন্তা থাকে, এই চোদ্দো থেকে কুড়ি বছর বয়সে সন্তান যে কোনো খারাপ রাস্তায় চলে যেতে পারে, সেখান থেকে সে আর কখনো ফিরে আসতে পারে না। যেমন ধরুন নেশা করা, এই রাস্তায় যে একবার যায় সে আর কখনো ফিরে আসতে পারে না, ফলে জীবন অন্ধকারে ডুবে যায়, ভবিষ্যৎ তৈরি করতে পারে না। তাই ভিডিওটির শেষে আমার একটাই পরামর্শ থাকবে, যাদের বয়স চোদ্দো থেকে কুড়ি বছর তারা মা বাবার কথা শুনে নিজের ভবিষ্যৎ তৈরি করো, এবং যাদের ঘরে বৃদ্ধ মা বাবা আছেন তাদের কখনো অযত্ন বা কষ্ট দেবেন না। সত্যি তাই, মা বাবা হওয়া বড়ই কঠিন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটির মধ্যে কোনটি আপনার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানান। পরের ভিডিওতে আবার দেখা হবে।